পেঁয়াজের বাজার অনেকটা গরম। বর্তমানে এই পেঁয়াজ নিয়ে তুল কালাম কাণ্ড চলছে। গত কয়েক বছর আগেও এই পেঁয়াজ নিয়ে অনেকটা সমস্যায় পড়েছেন বাংলাদেশে যারা বাস করেন তারা। এটা স্বাভাবিক, কখনো পেঁয়াজের দাম বাড়ে, আবার কখনো ডিমের দাম বাড়ানো হয়। বাজারে পেঁয়াজ নিয়ে যে নোংরা খেলাটাই চলছে তা আর কেবল অস্থিরতার পর্যায়ে নেই, এটি মুনাফালোভী সিন্ডিকেটের নির্লজ্জ কারসাজি। ঘামে ভেজা কৃষকেরা নতুন পেঁয়াজের অপেক্ষায় থাকলে একই সময়ে আড়তদের কমিশন এজেন্ট ও দাদন ব্যবসায়ীদের এক চক্র মৌসুম শুরুর আগেই আমদানি ফাঁদে পড়ে বাজার দখল করে কৃত্রিম সংকট সৃষ্টি করেছে। তাদের উদ্দেশ্য সরবরাহ নিশ্চিত করা নয়, কেবল দাম বাড়িয়ে লাভ তোলা। এই হচ্ছে বাংলাদেশের বাজার।